নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আম গাছের পরিচর্যা সম্পর্কিত অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে আলোচনা করব। মাটির আম গাছে মুকুল আসার আগে কি কি পরিচর্যা করবেন এ সম্পর্কিত সম্পূর্ণ তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে বিস্তারিতভাবে এই ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের কাছে উপস্থাপনা করার চেষ্টা করব। ইতিপূর্বে আপনারা যারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আপনাদের কাছে একটি অনুরোধ, নিচে সাবস্ক্রাইব বাটন রয়েছে, অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। প্রতিনিয়ত নতুন নতুন আমের প্রজাতির উদ্ভব ঘটছে এবং আমরা বিভিন্ন প্রজাতির আম গাছ আমাদের ছাদ বাগানে, টবে বা বাড়ির বাগানে মাটিতে আমরা রোপণ করে চলেছি। মাটিতে সাধারণত সিডস থেকে অর্থাৎ আমের বীজ থেকে তৈরি করা গাছগুলো দেখতে পাওয়া যায়, কিন্তু বর্তমানে গ্রাফটিংয়ের খুবই প্রচলন, সেক্ষেত্রে আমরা নতুন নতুন ভ্যারাইটির গ্রাফটিংয়ের গাছ কিন্তু আমাদের মাটিতে আমরা রোপণ করছি। সেই প্রত্যেকটি প্রজাতির আম গাছে সেটা সিডস থেকে বা বীজ থেকে গ্রো করা হোক বা গ্রাফটিং গাছ হোক, প্রত্যেকটি আম গাছে প্রচুর পরিমাণে মুকুল পাওয়ার জন্য আপনাদের প্রত্যেকটি আম গাছে বিশেষ কিছু পরিচর্যা গ্রহণ করতে হবে। বর্তমানে আপনারা দেখবেন আপনাদের কিছু কিছু আম গাছে মুকুল আসতে শুরু করেছে এবং কিছু কিছু গাছে আপনারা ছোট ছোট মুকুল দেখতে পাচ্ছেন এবং কিছু কিছু গাছে মুকুল এখনো আসেনি। সাধারণত তিনটি পর্যায়ে আম গাছগুলিতে মুকুল আসে। প্রথমে কিছু কিছু গাছে দ্রুত চলে আসে, কিছু কিছু একটু দেরি হয়, আবার কিছু কিছু একদম শেষে মুকুল আসে। সার্বিক প্রেক্ষিতে প্রচুর পরিমাণে আম গাছে মুকুল পাওয়ার জন্য আপনাদেরকে শীতের শুরুতে মিশ্র জৈব সার প্রদানের পর অর্থাৎ নভেম্বরের পর থেকে আপনাদেরকে এই বিশেষ পরিচর্যাটা চালু করতে হবে, তবেই কিন্তু আপনাদের প্রত্যেকটি প্রজাতির আম গাছে প্রচুর পরিমাণে মুকুল পাবেন। এক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখবেন, যদি আম গাছে প্রচুর মুকুল পেতে চান সেক্ষেত্রে নভেম্বরের পর থেকে আপনারা মাটির আম গাছগুলিতে কোনো ধরনের নাইট্রোজেনযুক্ত খাদ্য প্রদান করবেন না। যেমন হচ্ছে ভার্মি কম্পোস্ট বা গোবর সার বা পাতা পচা সার বা কিচেন কম্পোস্ট, এই ধরনের যে সকল কম্পোস্টযুক্ত নাইট্রোজেন সার রয়েছে বা ক্যালসিয়াম নাইট্রেট, অনেক ক্ষেত্রে রাসায়নিক সারও কিন্তু নাইট্রোজেনযুক্ত সার রয়েছে, এই ধরনের কোনো ধরনের নাইট্রোজেনযুক্ত সার কিন্তু আপনারা গাছে প্রদান করবেন না। নভেম্বরের পর থেকে আপনারা তিরিশ দিনের ব্যবধানে গাছে একবার করে একটি মিশ্র খাদ্য প্রদান করবেন। সেই মিশ্র খাদ্যের মধ্যে আপনারা নেবেন এক কেজি পরিমাণে এসওপি সালফেট অফ পটাশ, বা আপনারা এমওপি নিতে পারেন, লাল পটাশও নিতে পারেন, যে কোনো ধরনের পটাশ আপনারা এক কেজি পরিমাণে নেবেন এবং এর সাথে আপনারা পাঁচশো গ্রাম বোরন অথবা জিঙ্ক, বোরন নিলে সবথেকে ভালো কাজ হয়, এই দুটি উপাদানকে ভালোভাবে মিশিয়ে নেবেন। নেওয়ার পর নভেম্বরের পর থেকে আপনারা তিরিশ দিন অন্তরে গাছে একবার করে প্রদান করবেন, যতদিন না আম গাছে মুকুল সম্পূর্ণভাবে চলে আসছে।
এক্ষেত্রে আপনারা যে সকল ছোট গাছ রয়েছে সেক্ষেত্রে আপনারা একশো গ্রাম পরিমাণে মিশ্র খাদ্য প্রদান করবেন। যেগুলো মাঝারি গাছ রয়েছে সেগুলো দেড়শো থেকে দুশো গ্রাম এবং যেগুলো বড় গাছ রয়েছে সেক্ষেত্রে আড়াইশো থেকে তিনশো গ্রাম প্রত্যেকটি মাটির আম গাছে। আপনারা তিরিশ দিন ব্যবধানে যেদিন আম গাছে এই মিশ্র খাদ্যটি প্রদান করবেন অবশ্যই তার আগের দিন গাছের গোড়ায় জল দিয়ে ভালোভাবে হালকা করে মাটিটাকে ভিজিয়ে দেবেন এবং তার পরের দিন এই মিশ্র খাদ্য প্রদান করবেন। মিশ্র খাদ্য প্রদানের আগে অবশ্যই মাটির আম গাছের গোড়ার মাটি আলতোভাবে আপনারা খুশে নেবেন। নেওয়ার পর প্রত্যেকটি আম গাছের গোড়া থেকে অন্ততপক্ষে এক বিয়ত বা এক হাত দূরত্বে এই মিশ্র খাদ্যটা ছড়িয়ে দেবেন। মাটিতে মিশ্র খাদ্য ছড়িয়ে দেওয়ার পর দ্বিতীয়বার আর একবার মাটিটা একটু আলতোভাবে আপনারা খুশে দেবেন। দেওয়ার পর অবশ্যই কিন্তু জল দিয়ে গাছের গোড়ার মাটি ভিজিয়ে দেবেন। আরেকটি বিষয় খেয়াল রাখবেন, গাছে প্রচুর পরিমাণে মুকুল আসার ক্ষেত্রে আপনারা যে সকল মাটিতে যে সকল গাছ রয়েছে সেই গাছগুলির ক্ষেত্রে আপনারা কুড়ি দিন বা পঁচিশ দিন বা মাসে একবার করে অবশ্যই কিন্তু সেচ ব্যবস্থাপনা প্রদান করবেন। যখনই দেখবেন গাছের গোড়া অতিরিক্ত শুকিয়ে যাচ্ছে, গাছের যতটুকু জলের প্রয়োজন, প্রয়োজন অনুপাতে আপনারা জল প্রদান করবেন। এক্ষেত্রে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমি লক্ষ্য করেছি, এই যে আম গাছটির অবস্থান আপনারা লক্ষ্য করছেন, একটি পাড় বা ভেরি উপরে কিন্তু এই গাছটি রয়েছে, যার দুপাশে সারা বছর কিন্তু পুকুরে জল থাকে। তুলনামূলকভাবে যে সকল শুকনো জায়গায় আম গাছগুলি রয়েছে, যে সকল আম গাছ রয়েছে সেই গাছের তুলনায় এই জলের কাছাকাছি যে সকল আম গাছগুলি অবস্থান করছে সেই গাছের মুকুলের পরিমাণ যেমন বৃদ্ধি পেয়েছে বহুগুণ, এবং সেই এই সকল গাছগুলোতে কিন্তু আমের ফলনও কিন্তু অনেক অনেক অংশে বৃদ্ধি পেয়েছে। তাই আপনারা অনেকে বলেন যে আম গাছে জল দিতে নেই, জল দেওয়া যাবে না, এই ধরনের যে তথ্যটা এটা কিন্তু সম্পূর্ণ ভুল। আম গাছে কুড়ি থেকে পঁচিশ দিন অন্তরে অবশ্যই একবার করে সেচ প্রদান করতে হবে। যখন যতটুকু আম গাছের জলের প্রয়োজন, প্রয়োজন অনুপাতে কিন্তু অবশ্যই জল প্রদান করতে হবে, কারণ প্রচুর পরিমাণে মুকুল পাওয়ার জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণে গাছের জলের যোগান কিন্তু আপনাদেরকে দিতে হবে গাছগুলিতে। এর পাশাপাশি আপনারা নভেম্বরের পরবর্তী সময় থেকে তিরিশ দিন অন্তরে একবার করে সমস্ত মাটির আম গাছে পিজিআর বা প্লান্ট গ্রোথ রেগুলেটর, পিজিআর এর মধ্যে মিরাকুলান রয়েছে, প্ল্যানোফিক্স রয়েছে, বা আপনাদের কাছে যে কোনো ধরনের যদি পিজিআর থাকে অবশ্যই তিরিশ দিন অন্তরে একবার করে আপনারা কন্টিনিউ স্প্রে করবেন যতদিন না সম্পূর্ণভাবে আম গাছে মুকুল চলে আসছে। এর পাশাপাশি অবশ্যই আপনাদেরকে তিরিশ দিন অন্তরে একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, কারণ আপনারা দেখবেন মুকুল আসার ঠিক কয়েক মাস আগে থেকেই বিভিন্ন ধরনের ছত্রাক ফাঙ্গাসের আক্রমণ ঘটে। সবথেকে যেটি বড় সমস্যা দেখা যায় সেটি হচ্ছে আম গাছের ডাল শুকিয়ে যায়। দেখবেন আম গাছের ডালের অগ্রভাগ থেকে ধীরে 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 ডাল শুকিয়ে আসছে। এই যে ড্রাই ব্যাকের সমস্যা কিন্তু আম গাছের একটা সবথেকে বড় সমস্যা, এটি কিন্তু ঠিক মুকুল আসার কয়েক মাস আগে থেকে কিন্তু লক্ষ্য করা যায়। সেক্ষেত্রে আপনারা Saaf, Bavistin, Ridomil Gold, M forty five, যে কোনো ধরনের ফাঙ্গিসাইড সবথেকে ভালো হয় কপারযুক্ত ফাঙ্গিসাইড যদি আপনারা আম গাছে স্প্রে করেন, খুব ভালো কাজ দেয়। এই ফাঙ্গিসাইড আপনারা তিরিশ দিন অন্তরে কন্টিনিউ যতদিন না মুকুল আসছে একবার করে মাটির আম গাছগুলিতে স্প্রে করবেন। এর পাশাপাশি অবশ্যই আপনাদেরকে তিরিশ দিন অন্তরে একবার করে কীটনাশক স্প্রে করতে হবে, কারণ আপনারা দেখবেন বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ কিন্তু গাছে ঘটে থাকে, বিভিন্ন ধরনের মাকড়ের আক্রমণ ঘটে থাকে। সেগুলো থেকে গাছকে সুরক্ষা প্রদানের জন্য অবশ্যই আপনাদেরকে কীটনাশক স্প্রে করতে হবে। সেক্ষেত্রে আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক ব্যবহার করতে পারেন বা ডাইমেথয়েট যেমন থার্টি পার্সেন্ট কম্পোজিশনের যে সকল কীটনাশক, যে কোনো ধরনের কীটনাশক আপনারা কিন্তু অবশ্যই তিরিশ দিন অন্তরে একবার করে আম গাছে স্প্রে করবেন যতদিন না সম্পূর্ণভাবে মুকুল চলে আসছে। আপনারা এই যে পিজিআর ফাঙ্গিসাইড এবং কীটনাশক স্প্রে করবেন, সেক্ষেত্রে আপনারা তিন থেকে পাঁচ দিনের ব্যবধানে আপনারা স্প্রে করতে পারেন। পাশাপাশি অবশ্যই বিশেষভাবে খেয়াল রাখবেন, আপনারা কিন্তু আম গাছের কোনো ধরনের ডাল প্রুনিং করবেন না। অনেকে কি করে, আম গাছের ডাল ছাঁটাই করে বা প্রুনিং করে, এটি কিন্তু কখনোই করবেন না। এক্ষেত্রে কি হবে, আপনার গাছের মুকুলের পরিমাণ কিন্তু অনেক অনেক অংশে কমে যাবে। আম গাছের প্রুনিংয়ের সঠিক সময় কখন? আম গাছ থেকে যখন আমগুলো, কাঁচা আম বলুন বা পাকা আম, সমস্ত ফল, আম গাছের সমস্ত ফল আমরা পেড়ে নেব, হারভেস্ট করে নেব, তারপরে আমরা আম গাছের দু একটি ডাল আপনারা ছাঁটাই করতে পারেন বা প্রুনিং করতে পারেন। এই বিষয়টা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। প্রথম থেকে ধাপে ধাপে যে কটি পরিচর্যার কথা বললাম, এই পরিচর্যাগুলি যদি আপনারা নভেম্বর মাস থেকে কন্টিনিউভাবে মাটির আম গাছগুলিতে করতে পারেন, তাহলে প্রত্যেকটি প্রজাতির আম গাছে প্রচুর প্রচুর পরিমাণে মুকুল আসবে এবং প্রচুর প্রচুর পরিমাণে আপনারা আমের ফলন পাবেন। আপনাদের যাদের ছাদ বাগানে টবে আম গাছ রয়েছে, সেক্ষেত্রে আপনারা যে রাসায়নিক সারের কথাটা বললাম সেটার পরিমাণটা একটু কমিয়ে দেবেন। পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি টবে যে সকল আম গাছগুলি রয়েছে, সেক্ষেত্রে আপনারা এক টেবিল চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণে মিশ্র খাদ্য প্রদান করবেন এবং আট ইঞ্চি এবং দশ ইঞ্চি টবে যে আম গাছ রয়েছে সেক্ষেত্রে আপনারা হাফ টেবিল চামচ এবং আপনাদের যাদের তিরিশ লিটারের বা দুশো লিটারের ড্রাম কেটে একটু বড় গাছ রয়েছে সেক্ষেত্রে আপনারা একশো থেকে দেড়শো গ্রাম বা দুশো গ্রাম এই মিশ্র খাদ্য প্রত্যেকটি ছাদ বাগানে টবের আম গাছে প্রদান করতে পারেন। আম গাছের পরিচর্যা সম্পর্কিত নতুন নতুন তথ্য, আম গাছের গবেষণা সম্পর্কিত নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এর ফলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সব থেকে দ্রুততার সহিত আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করবেন। এই ভিডিও সম্পর্কিত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে, কোনো কিছু জানার থাকে, জানানোর থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমি যথাযথ দেওয়ার চেষ্টা করব। আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।